টাঙ্গাইলের সখীপুরে পৌরসভা তিন নং ওয়ার্ডে রবিবার বিশ এপ্রিল রাতে দশ হাজার ইয়াবা সহ হারুন নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে টাঙ্গাইল ডিবি পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে টাঙ্গাইল ডিবি পুলিশের একটি চৌকস দল সখীপুর পৌরসভা তিন নং ward girls school road Rafiq Raju school পূর্ব দিকে সখীপুর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহুরুল ইসলাম জুয়েলের বাসায় অভিযান চালায়। ওই বাসায় মাদক কারবারি হারুন ভাড়া থাকত। অভিযানে দশ হাজার পিস ইয়াবা সহ মাদক কারবারি হারুনকে গ্রেফতার করে টাঙ্গাইল ডিবি পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সখীপুর থানার ওসি মোহাম্মদ জাকির হোসেন। মাদক কারবারি হারুন উপজেলার কাকরাজান ইউনিয়নের সাপিয়াচালা এলাকার ফয়েজ উদ্দিনের ছেলে। এ বিষয়ে সখীপুর থানার অফিসার ইনচার্জ জাকির হোসেন বলেন, ডিবি পুলিশের তথ্য ভিত্তিতে অভিযান চালানোর হয় দশ হাজার ইয়াবা সহ আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে টাঙ্গাইল ডিবি পুলিশ। দেশ বৈচিত্র্য সংবাদ।
চৌরাস্তা।
সখীপুর আপনার কয়জন? আপনি একাই? আপনি কোথায় কোথায় সাপ্লাই দেন?
একজনের বড় সময়।
বড়সোনা। বড়সোনা কার কাছে দেন বলেন?
কথা বলেন, কথা বলেন। বড় চৌনা কারা দেন মাল?
বড়সোনা কার কাছে দেন?
এটা তো ইসমাইল।
সখীপুর সখীপুর পৌরসভার ভিতর কারা কারা দেন?
না না, কেউ না।
কেউ না? আর কোন দিকে যায়?
আর কোনো জায়গায় না।
হয়েছে হয়েছে, আপনার আপনার কাছে এক কথা শেষ, দশ হাজার পিছিয়ে আবার আপনি পাইছেন, কালকে দিচ্ছে। হ্যাঁ, ঠিক আছে না।